আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজ পাঁচ ওয়াক্ত নামাজের সানা এবং জানাজার নামাজের সানা এর ভিতর কি পার্থক্য আছে? এই সানা দুইটা প্রায় একই, সামান্য পার্থক্য আছে, এটা আজকে দেখাবো। তা আজকে প্রথমে আমরা নামাজের সানা শিখব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাকাল্লাহুম্মা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক ওয়া লা ইলাহা গায়রুক। তো এবার আমরা দেখব জানাজার নামাজ সানার সাথে কি পার্থক্য রয়েছে। এই সানা আর জানাজার নামাজের সানা প্রায় একই। এখানে দেখুন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা। এই যে এইখানে জানাজার নামাজের সময় ওয়াজাল্লা সানাউকা এই শব্দটুক এখানে যুক্ত করতে হবে। আর ওক্তীয় নামাজের সময় এটা পড়া যাবে না, ওয়া তাআলা জাদ্দুকা ওয়ালা ইলাহা গয়রুক এতটুক পর্যন্ত পড়তে হবে। আর জানাজার নামাজের সময় ওয়াজাল্লা সানাউকা এটা এখানে এই যে ফাঁকা রেখেছি এখানে যুক্ত করতে হবে। ওয়া তাআলা জাদ্দুকা ওয়াজাল্লা সানাউকা ওয়ালা ইলাহা গয়রুক এতটুকু পড়তে হবে। তো অবশ্যই আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটা একটা লাইক দেবেন এবং আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।